তো মারস কেন?
আরো পিটামু, তোর টাকলা শুকলা ফাটাই দিমু আমি।
তুই আজকে যাবি না? হ্যাঁ, আমি তো কিছু বুঝি না গো তোমার ব্যাপার স্যাপার। এখানে দুইজনে বইয়া কি রঙ্গ করতে থাকো?
যাই করি তোমার কি প্রবলেম আছে?
এখানে দুইজনে বইয়া পান খেতেছো নাকি?
হ্যাঁ, খাইতেছি পান।
হ্যাঁ, যত বাজে বাজে জিনিস আসে এখানে করো।
কি বাজে জিনিস করি? হ্যাঁ, কি করতে চাও তুমি? হ্যাঁ, কি করতে চাও তুমি?
এই পান খাওয়াটা কি ভালো?
দুজনে ভালো, যাও খাবো না একটু,
যাও কাজ করো, কাজগুলো কে করবো?
পারবো না আমি।
এখানে রঙ্গ করতে আইছো?
তুমি যাও তো, তোমার এখানে এদিকে কইছে, তোমার এখানে এদিকে কইছে।
হ্যাঁ, কে আইতে কইছে মানে?
দেখছো সবসময় আমার লাগে কেন?
সবসময় এরকম করে কি লিগে রে? সত্যি একটু কথা বললেও কিরকম করে, একটু আইলে কেমন করে। আমি আরেকটা মনে হয় স্বপনদা ভালো পাই নাই কেন, এটাই হলো।
ওখানে এগুলো রঙ্গ শুরু হয়েছে নাকি?
আমি আইসি দেখে এরকম করে তো।
হ্যাঁ
হ্যাঁ, আমি কইতে পারুম না কিছু।
আগেও কি করতো? আগে কি করতো এরকম?
হ্যাঁ, আগে এরকম করতো।
আমি তো ভাবতেছি আমি আইসি দেখে এরকম করে নাকি।
তুমি এরকম কেন গো মানুষটা?
এখন কি এগুলো কথা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ,
তোমার কি কাম কাজ নাই ঘরে?
না, এই দুজনে মিলে একটু কথা কই, আনন্দ করি, ফুর্তি করি, তোমার কি প্রবলেম আছে? পূজা এসে পূজার প্ল্যানিং করতেছি আমরা।
করতে করতে আমি যখন ঘরে থাকি না তখন তো আরো রঙ্গবাজি করো তোমরা।
কি করি তোমার সামনে কি নাচ করি এরকম এরকম করে, এরকম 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 নাচ করি তোমার সামনে?
তুই আবি না, উপরে আবি না, তুই তোর ঘরে তুই থাক, আমি না একলাই থাকবো যা।
ওই একলা একলা এখানে আসে আর লাগায় একটু ফাঁক দিই, তোমার কি প্রবলেমটা আছে? হ্যাঁ, তুমি গেলে গাইছো এখানে,
আমি লোকের দোষ দিব না তো, আমি তোমার দোষ দিব।
আমার কি আর দোষ?
তুমি নষ্টের মূল
কি নষ্ট করছি আমি?
দোষ তোমার, তোমার লিগা হয়েছে সব কিছু।
আবার আইছো তুমি? আমি কি করছি?
হ্যাঁ,
আরে কোনো কথা নেই বার্তা নেই, তোমার দোষ তোমার দোষ।
আমি কখন থেকে আয়া ঘরে বয়ে দিছি, তুমি নাই নাই নাই, আমি যে কই গেছো নাকি, আসলে দেখি এখানে রঙ্গ করতেছো তুমি।
হ্যাঁ
তাই এখানে আইসি তো কি হইছে?
আরে
আমার লাগে গল্প করতেছে। এই রাম, এরকম করলে হয় নাকি কও?
হ্যাঁ, একটু গল্প করতেছি দুজনে।
আমি তো আর ছেলে মানুষ না যে ছেলে মানুষের লাগে গল্প করতেছে।
আরে নিজের ঘরের কাম কাজ নাই নাকি? কি
কাম কাজ তো আর কাম কাজ কইরেই আইছে, ও কি আর কাম কাজ না করে আইছে?
হ্যাঁ বুঝছো, সবসময় খালি আমার লগে ঝগড়া করো তুমি।
আর কাম তো কইরেই আইছে। আমি আসি কিন্তু এখন।
ও তোমার ওখানে এক নম্বর মানুষ উই হয়ে গেছে, উই হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি নাই।
আসো তুমি।
আর না না, আজকে থেকে আমি নাই।
তোমার কি ফালাই দিছে নাকি?
না তুমি আসো।
হ্যাঁ, তোমার ফালাই দিছে?
হ্যাঁ,
তুমি তো আসোই, তুমি এক নম্বরে আসো।
না না, আমি এখন বুঝছি ঘটনাটা, ঘটনাটা বুঝছি আমি।
কি বুঝছো, কি বুঝছো? বেশ ফালতু কথা কবে না। আর তুই বান্ধবী মিলে একটু ইয়ারি দোস্ত তুমি করতেছি, সবসময় কি খালি ঝগড়া করতে ভালো লাগে নাকি? তুমি তো কিছু না কিছু না লেগেই থাকো মানে।
তোমার জায়গায় অন্য কেউ থাকলে আমি ইয়ে করছি, তুমি কুতকুতে দৌড়াইতা ঘরে মধ্যে।
কুত কুত করে আমি ধরাতে পারবো না। আমি তো মানে কি ভয় পাই নাকি?
খুদ করে দৌড় মারুম যে কথায় কথায়।
এখন কি নিচে যাইবা তুমি?
না যাবো না আমি নিচে, আমি এখন ওর লগে গল্প আইসি মাত্র, বেশিক্ষণ হয় নাই, 5 মিনিট হয়েছে আইসি, এখানে গল্প করতেছি, আয় পড়ছে।
ও তুমি এখানে আরো গল্প করবা?
হ্যাঁ।
আরো গল্প করবা?
আরে বাবা রে, কি হয়েছে?
তুমি কি আরো গল্প করবা?
মারলে কিন্তু সত্যি কথা আমি দিয়া দেবো ঠামধুম করে।
তুমি কি আরো গল্প করবা?
আমি যাইতে দিমুই না রে, তুমি যাও যাও গা, যাও যাও গা, যাও।
হ্যাঁ যাও যাও যাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমরা দুজন তো এক হয়ে গেছো তো?
আমরা থাক,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি কিচ্ছু না
হুম। না তোমার কই না আমি কিছু না।
বুঝতে গেছি, আমি সব বুঝছি, সব বুঝতে পারি, আমি বাচ্চা না তো, আমি বাচ্চা না তো।
তুমি এক নম্বরে আছো তো, যাবি না রে তুই? এত বকাবকি করে সারাদিন খালি বকতেই থাকে, বকতেই থাকে।
তোমার কাম কাজ ছাইরা তুমি এখানে আইসেরা গল্প শুরু করছো, আইসেরা দুই বান্ধবী পান খাইতেছো।
তুই এতদিন ধরে তাও আমি কিছু কই না, আমি দেখতাছি খালি শুনতাছি।
গল্প শেষ হয় না তোমার? গল্প শেষ হয় না
তুমি মারপিট ছাত্র স্যার, তুমি আমার মারপিট শুরু করতে গেলে তুমি আমার মারপিট গেলে কিছু হ্যাঁ সবসময় এরকম করো কেন তুমি?
তুই মার কথা তুই কয় না, তুই বল, তুই বল। ও পাগল।
হ্যাঁ সবসময় এরকম করো কেন?
তোমার।
না ছাড়, আজকে আমি হাসতে হাসতে করবে।
হেস্ত করবি তুই?
হ্যাঁ একটু শান্তিতে বইতে দেয় না, একটু কিছু করতে দেয় না, এই মুখের সামনে খালি এরকম করতে থাকবে না।
তোর কথা বেশি হয়ে গেছে, তোর মুখে সেলাই করতে লাগবো, সেলাই, তোর মুখটা সেলাই করতে লাগবো।
হ্যাঁ মলাক মারতেছে খালি এখানে। সেলাই আমি করে দেবো, মেশিনে বসায় তো মুখটা সেলাই করে দেবো আমি। ফালতু মানুষ সারা, যেমন আমি যা,
আরে যা তো যা, যা নিচে যা, কাজগুলো শেষ কর।
মানে মাথার শান্তিতে কোনো দিনও থাকতে দিবা না তুমি আমারে।
তো এতক্ষণ তো বইই আছো, দুইজনে গল্প করতেই আছো না, পচর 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 পচর।
তুমি আমারে
আর ওই কি কান মন্ত্র দে, তুমি ওর কথাই শুনতে থাকো।
কে কান মন্ত্র দেয়? কে কান মন্ত্র দিছে?
আর কে তোমার বান্ধবী?
আমার বান্ধবী কান মন্ত্র দিছে, তুমি দেখছো?
হ্যাঁ দিছে দিছে। তুমি তো আগে এরকম আসছিলে না, তুমি আগে এরকম আসছিলে না।
তুমি শুনছো? তুমি শুনছো? ও এখন আমি দুদিনে খারাপ হয়ে গেছি গা। হ্যাঁ মানুষ খারাপ হয়ে যায় দুদিনে, দুদিনে খারাপ হয়ে যায়। আর উল্টা পুল্টা কথা কও, আর কি ভাববো ওরা যে তুমি এরকম করতেছো? হ্যাঁ
না না আমি বলছি স্বপনদা ভালো পায় না, আমি আসছি।
ভালো করো না তুমি।
তুমি তোমার কাম কাজ ছাইরা তারপরে দেখ আয়াসেরা গল্প করো, ঘন্টা ঘন্টা বয়ে থাকো, আমার কোনো আপত্তি নাই। আমি ঘরে দেখি দুনিয়ার কাম কাজ পড়ে রয়েছে, কাপড় এদিকে পড়ে রয়েছে, বাসন এদিকে পড়ে রয়েছে, সব এদিকে পড়ে রয়েছে, সব পড়ে রয়েছে।
কি কাম করে দিছে রে? কি করে দিছে?
ওগুলা ঠিকঠাক করো। বাপ রে বাপ, এই তোর কি রে?
জঘন্য,
চল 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 চল।
তুই খালি এমনি মারস কিন্তু তোরে মারস।
অতিরিক্ত সাহস হয়ে গেছে, অতিরিক্ত। তুই একটা ভদ্র নারী না, ভদ্র নারী না।
আমি অভদ্র, আমি অভদ্র, যা সবাই রে কগা, যা পুরা দুনিয়া রে কগা, যা ভদ্র, আমি অভদ্র, যা তুই ভদ্র পুরুষ ভদ্র লয়া থাকগা, যা ভাগ এখান থেকে।
যা তুই যা, নিচে যা।
কই যাবো? যাবো না আমি।
নিচে যা।
আমি যাবোই না আজকে নিচে।
তুই কাজ কর গা, যা।
না, আমি যাবোই না।
কামগুলা কইরা তারপর ঘন্টা ঘন্টা তোর বান্ধবীর লগে আড্ডা মারি যা।
আমি কোনো কামও করুম না, কোনো কিছু করুম না। আমি এখানে থাকি আর না থাকি, বান্ধবীর কথা কই বা না কই, আমি এখানে থাকুমই, আমি এখান থেকে যাবোই না। যা।
তুই যাবি না তো?
না।
যাবি না তো?
না।
তুই আজকে নাইমা দেখ তোর, তুই ঘরে আর জায়গা পাবি না, আমি এতটুকু কয়ে দিলাম। যা যা, ঘরে আর জায়গা পাবি না তুই। তুই এত মারস কেন রে আমারে? হ্যাঁ, এত মারস কেন?
আরো পিটামু, তোর টাকলা শুকলা ফাটাই দিমু আমি।
তুই আজকে যাবি না করলি তো?
যাবো না।
ঠিক আছে, নিচে আজকে দরজা বন্ধ তোর লিগে। আমি
বন্ধ, ব্যাংক বন্ধ। আমার ঘরের দরজা তুই বন্ধ করবি তাহলে ভেঙে
আজকে দুই বান্ধবী এখানে ঘুমায় থাক।
এখানে ঘুমাবো।
যা।
ঘুমাইতে আমার কোনো আপত্তি নেই না, ঘুম পাইলে ঘুমাইলেই হচ্ছে। যা তুই এখানে।
যা, তুই যা।